গাংনীতে কিশোর কিশোরীদের কর্মশালা ও নিউট্রিশন অলিম্পিয়াড অনুষ্ঠিত। মেহেরপুরের গাংনীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে কিশোর কিশোরীদের পুষ্টি সচেতনতা এবং স্যানিটেশন ও হাইজিন বিষয়ক কর্মশালা ও নিউট্রিশন অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকালে গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম শাহ। এসময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, কৃষি অফিসার ইমরান হোসেন, গাংনী স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আদিলা আজহার আরশি, মহিলা বিষয়ক কর্মকর্তা নাসিমা খাতুন ও আনসার ভিডিপি কর্মকর্তা সাইদুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে পুষ্টি সচেতনতা এবং স্যানিটেশন ও হাইজিন বিষয়ক কর্মশালা ও নিউট্রিশন সম্পর্কে অবহিত করা হয়। সেই সাথে গ্রুপ ভিত্তিক আলোচনায় অংশ নেন তার। কিশোর কিশোরীদের পুষ্টি নিয়ে সচেতনতা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বয়সে তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য সঠিক পুষ্টি অপরিহার্য। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.